এখানে কিন্তু সব থেকে বিখ্যাত হচ্ছে লেবুর পিনিক। আপনি কিন্তু লেবুর পিনিক খেতে পারেন। এই যে পেঁপে আছে, তারপর ওই যে পাহাড়ি চন্দন, ওটা কি নাম বললেন?
এটার অরিজিনাল নাম হচ্ছে আপনার গিলা।
গিলার
গিলা এটা মুখে ইউজ করে আর কি, মুখে দাগ বেশি করে ব্রণ মেস্তা।
গুলা, এটা মুখে সৌন্দর্য বর্ধনের জন্য ব্যবহার করে। আমি সাধারণত পাহাড়ে আসলে এই আনারসগুলো খাই। আনারসগুলো আমার কাছে পাহাড়ি আনারসগুলো খুব ভালো লাগে, সুস্বাদু লাগে। পাহাড়ি আনারসগুলো খাই। এখানে দেখেন এই যে পেয়ারা মাখা আছে, তারপরে শসা আছে, পেঁপে আছে। এগুলো পাহাড়ি লেবু, তাই তো?
পেঁপে লিপস্টিক কালার বলি বলে।
পেঁপে পেঁপে আবার নাকি লিপস্টিক কালার, সুস্বাদু হবে মনে হচ্ছে দেখে। আর এই যে পাহাড়ি লেবু এক একটা দেখেন যে কত কত বড় বড় সাইজ।
মিষ্টির গ্যারান্টি বড় ভাই, মিষ্টি না হলে পয়সা নাই।
আর এটা দিয়ে কিন্তু সেই লেবুর পিনিক তৈরি করবে। হ্যাঁ, এখানে দেখেন সিএনজি স্ট্যান্ড আছে, এই সিএনজি স্ট্যান্ডে করে সিএনজিতে করে এ পর্যন্ত আসতে পারবেন। আসার পরে তারপরে আর 5 থেকে 6 মিনিট হাঁটলে একদম চন্দ্রনাথ মন্দিরে যেতে পারবেন। যারা এখানে আসবেন অবশ্যই লেবুর পিনিক টেস্ট করে দেখবেন যে আসলে কেমন লাগে।
পিনিক দিব?
হ্যাঁ হ্যাঁ,
লেবু একটু বেশি করে দেন এখানে।
আবিদ, আপনার শরবত না পিনিক?
পিনিক পিনিক
আর পাঁচটা আমাদের টোটাল ভাই।
শরবত তো খাই।
এই খাইতে বলছি। নিশা নাই,
ওই দিক থেকে
পাইছে তোরে।
এই যে দিল, এখন মিক্স করে দিবে, তাই তো?
না শরবত ধর। ভাই সামনে একটা কত?
ইয়া হ্যাঁ 10 টাকা করে। মুখে দাগ বেশি, ব্রণ মেস্তা উঠে 20 টাকা।
বসে আছে তুলে নাকি?
ওটা কি তেঁতুলের?
হ্যাঁ ভাই, বাবি
ধরেন
আরো 5 টাকা 70 টাকা দেন।
ইন্দুলে তো কত ভালো করে
আমাদের
এগুলো কয়টা?
5টা 70 টাকা।
70। আমি 30 টাকা দাও।
চলেন যাই।
নিয়ে যান তো।
রাখেন।
লেবুর পিনি
এই যে লেবুর পিনিক। হ্যাঁ, 20 টাকা করে এক এক প্লেট লেবুর পিনিক। আমি একটা অর্ডার করেছি এবং সেই লেবুর পিনিকটা এখন খাচ্ছি, দেখি যে আসলে কেমন টেস্ট। একটা ব্যাপার হচ্ছে দেখেন এটার কালারও কিন্তু বেশ চমৎকার একটা কালার হয়েছে, বেশ টক ঝাল মিষ্টি মতো মনে হবে। দেখি আসলে খেয়ে কেমন লাগে।
আসলে অনেক টেস্টি, ভালোই আছে, খারাপ না। অবশ্যই এখানে আসলে লেবুর পিনিক খাবেন।
খাই খাই যে কষাবেন তা।
সেই টেস্ট।